তাদের ব্যতিক্রম সংগীত পরিবেশনের মাধ্যমে পরিবেশন করবেন পদ্ধতি থাকতে পদ্ধতি ছাত্রীদের আটশো মিটার রান প্রথম অর্চনা জানা দ্বিতীয় পায়ল সামন্ত তৃতীয় প্রিয়াঙ্কা দাস প্রথম দ্বিতীয় শুভজিৎ ভাইচার এবং ছাত্র দ্বিতীয় প্রীতি মাইতি ময়না কলেজের ছাত্র সংসদকে যারা দক্ষতার সঙ্গে চালিয়েছেন সেই জেনারেল সেক্রেটারি রাজ্য অধিকারী স্যার এবং স্টুডেন্টদের যে টিম স্টুডেন্ট টিম আসবে স্টুডেন্ট টিম স্টুডেন্ট টিম স্টাফ ভাষা স্টুডেন্টস ইউনিয়নের যে প্রীতি ম্যাচ সেই প্রীতি মিচে ম্যাচের চ্যাম্পিয়ন স্টাফ এর অধিনায়ক কালীপদ মাইতি এরপর খো খো প্রতিযোগিতা

চব্বিশ এরপর ফুল টিচিং ফুল টাইম নন টিচিং স্টাফ সব থেকে কম ছুটি নিয়েছে ছাত্রছাত্রীদের পরিষেবা প্রদান করেছে আমাদের শিক্ষাকর্মী সবার প্রিয় শ্যামসুন্দরবাজি মহাশয় এরপর শ্যাক টিচারদের ওনারা একদিনও ছুটি নেননি কলেজে ওনাদের একদিনও ছুটি নেননি যতদিন ওনারা ডিউটি ছিলেন এসেছেন এখনো পর্যন্ত দাও তোমাদের পড়ানোর জন্য একদিনও ছুটি নেননি বাবু এবং নারায়ণ বাবু এডুকেশন ডিপার্টমেন্টের এডুকেশন ডিপার্টমেন্টে অনেক পুরস্কার হয়েছে ডিপার্টমেন্ট আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতা কিন্তু এই দুটি প্রতিযোগিতা সুস্থভাবে সম্পন্ন যাদের নিরলস প্রচেষ্টায় হয়েছে তারা থেকে গেছে অন্ধকারে আমি সেই দুজনকেই কলেজের পক্ষ থেকে পুরস্কৃত করতে চাই আমার অত্যন্ত শেবাহাজন নির্মল বেড়া এবং উত্তম রেজকার অনুষ্ঠানে পুরস্কার তুলে তুলে দেবে আমার আইপিএসের কোর্ডিনেটার ডক্টর সুমিত মান্না প্রথমে বাস্তবিক এরা সকাল থেকে রাত্রি আর একজন যাকে আমি খুব কঠিন ছিল এবং নিরপেক্ষ কম্পানি তারা করেছে আমি যতদূর খবর নিয়েছি সম্পূর্ণ অনুষ্ঠানটি আমার দেখা সম্ভব হয়নি খেলাটি যাই হোক এদের সত্যি প্রচেষ্টায় আজকের এই